সে যেন সুখী হয়, সে যেন ভালো থাকে, এটাই দোয়া করি সবসময়। আ সে যেভাবেই, সে যদি একা সুখী থেকে সুখী হয়, সে যদি নতুন জীবনসঙ্গী খুঁজে নেয়, তাকে নিয়ে সে খুশি থাকে, সুখী থাকে, তাহলে সেটাই। ও ভালো থাকলেই আমি খুশি। খুবই ভালো লাগছে, কারণ আমার সারা আমার এবং মামুনের দুজনেরই স্বপ্ন ছিল যে মামুন জীবনে প্রতিষ্ঠিত হবে, তার ক্যারিয়ার গড়বে। এবং সেটা যখন আমি চোখের সামনে দেখতে পারছি, তখন এটার উম ফিলিংসটা আসলে খুবই ভালো এবং সবসময় কিন্তু মন থেকে একটা দোয়া চলে আসে, সে যেন আরো ভালো করে, আরো উন্নতি করে, সব জায়গায় যেন তার জার্নিটা খুব স্মুথ থাকে।
হয়েছে।
না, এটা অবশ্যই মামুনকে এটা ক্রেডিট দেওয়া উচিত। মামুনের জন্যই আসলে লোকজন আমাকে চিনে সা- সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং মামুনের জন্যই কিন্তু আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা। মামুন না থাকলে আমার হয়তো সোশ্যাল মিডিয়াতে আসার কোনো কারণই ছিল না, কারণ এটা আমার, আমার ব্যাকগ্রাউন্ড না। তো এই জায়গাটা সোশ্যাল মিডিয়া বলেন বা ডিজিটাল মিডিয়া বলেন বা ভার্চুয়াল প্ল্যাটফর্ম বলেন, এই জায়গাটা সম্পূর্ণ ক্রেডিটই কিন্তু মামুনের, এবং ডেফিনেটলি মামুনের জন্যই মানুষ আমাকে চিনে। টেন মান্থস, দশ মাস।
দশ মাসের জার্নিটা কেমন ছিল?
দশ মাসের জার্নিটা আসলে অনেক ডিফিকাল্ট ছিল মেন্টালি এবং সামাজিকভাবেও নানা রকম কষ্টের মধ্যে দিয়েছিলাম। বাট আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সহনীয় হয়ে গেছে। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালোবাসার মানুষ আহ, যখন কাছে না থাকে, ভালোবাসার কষ্টটা আহ, কি পরিমাণ কাঁদায়?
অনেক। এটা কতটা তীব্র এটা যার সাথে না হয়েছে সে ছাড়া অন্য কেউ বোঝার কোনো উপায় নাই। ইভেন পার্সন ভেদেও আসলে ডিফারেন্স থাকে। আমার কাছে কষ্টটা যত বেশি, অন্য আরেকজনের কাছে হয়তো প্রিয়জন মানুষ এভাবে দূরে যা চলে যাওয়ার কষ্টটা সেরকম নাও হতে পারে।
আচ্ছা, আহ, আপনি দশ মাসে মামুনকে কতবার আপনি মনে মনে ভেবেছেন বা দৈনিক কতবার মামুনের কথা মনে করতেন?
এটা তো আমি যখনই বাসায় যাই তখনই তো মামুনের কথা আমার মনে হয়, কারণ বাসাটা তো আমাদের দুজনের, আপনি জানেন। যখনই আমি বাসায় থাকি তখনই ওর কথা মনে হয় আসলে। এটা, এটা যিনি জানিয়েছেন উনি কিভাবে জানলেন? সিসি ক্যামেরাটা কি দেখা যায় ভিজিবল? <laughs> যিনি আপনাকে জানিয়েছেন আপনি তার কাছে জানতে চাইলেন না যে এই তথ্যটা তুমি কিভাবে জানলে?
এক্সাম্পল আমি যদি আহ, বলি, আপনার পাশে যিনি বসে আছে মাসুদ ভাই, আমাদের প্রিয় ভাই, তিনি আপনার সিসি ক্যামেরা।
হতে পারে, হতে পারে।
ভাই
<laughs>
মাসুদ ভাইয়ের কাছে জানতে চাইবো।
মাসুদ ভাই আরো কি বলতে চান? ভালোবাসার মানুষকে অন্তরের চোখ দিয়ে যাচাই করা যায়, এবং যেহেতু দীর্ঘ চারটা বছর ছিল, কোন মুহূর্তে কোন টাইমে কোন সময়টা কিভাবে কাটিয়েছে এটা সেই বুঝবে, এটা আপনি বুঝবেন না। যে পাশে ছিল সে এমনিতেই বুঝে। এটা সিসি ক্যামেরাটা মনের যে ভালোবাসা, এটা আত্মার যে টান, ওই আত্মার টান থেকে আপু এটা বলে।
আচ্ছা মাসুদ ভাই, আহ, লায়লার সাথে মামুনের যে দূরত্ব, আপনি কি কখনো আহ, নিজ থেকে মানে উদ্যোগ নিয়েছিলেন দুইটা হাত এক করে দেওয়ার?
আপনারা এত এত মিডিয়ার মানুষ, আমার চাইতে আরো আগের চাইতে আছেন, আপনারা কি কখনো চেষ্টা করেছিলেন?
না।
আপনারা তো সারা জীবন মানুষকে প্রশ্নই করেন, আপনাদেরকে কি প্রশ্ন কেউ করছে, করেছে কি এরকম?
না না, আমি বলেছি
না, আমি আমি বুঝেছি। আপনারা কি চেষ্টা করেছিলেন সবাই মিলে?
আমরা তো
আপনারা তো পারতেন, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো বন্ধু।
না
হয়তো আমি মেকআপ আর্টিস্ট, আমার প্রফেশন এটা, আপনারা মিডিয়ার মানুষ হইলেও তো লাইলা আপুর ফ্রেন্ড, মামুনের ফ্রেন্ড, খুব ভালো সম্পর্ক। আপনারা কি চেষ্টা করেছেন?
না, আমি তো জানি মামুনের সাথে ব্যক্তিগতভাবে আপনার ভালো সম্পর্ক এবং মামুনের মার সাথেও ভালো সম্পর্ক।
আমার সবার সাথে ভালো সম্পর্ক, লাইলা আপুর সাথে ভালো সম্পর্ক, আপনাদের সাথে ভালো সম্পর্ক। আমার কি কারোর সাথে কোনো ঝগড়া আছে এরকম কিছু? তো আমাকে সবার সামনে ঝগড়াটা বানিয়ে ফেলতেছে।
জি, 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 বল।
লাইলা আপা, আচ্ছা, মাসুদ ভাই কি কখনো চেষ্টা করেছিল?
আ আমি যেটা বলি যে আমাদের আশেপাশের সবাই চেয়েছে যে আমরা দুজন ভালো থাকি এবং সবাই সবার দিক থেকে যতটুকু করার সবাই চেষ্টা করেছেন। কিন্তু আসলে দুই টা মানুষের ব্যাপার না, এটা দুই টা মানুষই বুঝতে পারবে। এটা অন্য কেউ আসলে অন্য কেউ বোঝার কোনো
কারণ ভালোবাসার জিনিসটা অন্য কেউ এটা বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ অন্তর থেকে আসা জিনিস। সো অবশ্যই আমরা তো বলি, আর আমরা যদি ওইভাবে না বলতাম আমরা তো সবার পাশে থাকতাম না, আলাদা হয়েই থাকতাম যদি এরকম শত্রু ভাবতাম বা দূরের কেউ ভাবতাম।
আপনারাই বলেন, আপনারা তো প্রথম থেকেই আমাদেরকে দেখে এসেছেন। আপনার কি মনে হয় যে একজন লাইফ পার্টনারের জন্য যতটুকু করা সম্ভব ততটুকু আমি কি করতে পেরেছিলাম কিনা? বা একজন জীবনসঙ্গিনী হিসেবে আ আ তার সঙ্গীর জন্য যতটুকু করতে পারা সম্ভব ততটুকু করার ক্ষেত্রে আমি কতটুকু সফল হয়েছিলাম কিনা, এটা আসলে আপনারা তৃতীয় ব্যক্তি হয়ে আপনারা জিনিসটা ভালো দেখতে পারবেন। কারণ আমি তো ওটার মধ্যে আছি। আমি যতটুকু করার ততটুকু করছি। ভালো বুঝতে পারবেন আ যে আ আমি আসলে সঙ্গী হিসেবে তার জন্য কতটুকু এফোর্ট দিতে পেরেছিলাম বা সফল ছিলাম কিনা, এটা আপনারাই জাজ করতে পারবেন ভালো। আমি যেটা বলবো যে একটা সম্পর্কের আ পরিণতি কোন দিকে হবে, কোন দিকে যাবে, কোথায় যাবে, সেটা সম্পূর্ণই আল্লাহ তাআলার উপরে এবং দুটা মানুষের আ তারপরে আল্লাহ তাআলা দুটা মানুষকে কোন দিকে নিয়ে যায় বা সম্পর্কটার পরিণতিটা কোন দিকে নিয়ে যায়, এটা আল্লাহ তাআলাই ডিসাইড করবেন। উনি যদি আল্লাহ তাআলা যদি চান তাহলে কোনো কিছুই আসলে অসম্ভব না। উনি যদি চান সবকিছু ঠিক হয়ে যাবে। এক মুহূর্তে ঠিক হয়ে যেতে পারে। আপনারা ক্যালিফোর্নিয়ার আগুন দেখেছিলেন না? দাবানল দেখেছিলেন না? ক্যালিফোর্নিয়া হচ্ছে অন্যতম রিচেস্ট একটা সিটি, যেখানে সমস্ত বড়লোকরা থাকেন এবং তাদের অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এত এরকম দাবানল থামাতে অনেক বেগ পেতে হয়েছে এবং এরকম দানা দাবানল কিন্তু খুব রিসেন্ট পাস্টে আমরা দেখিনি। আল্লাহ তাআলা যেটাই চান, আল্লাহ তাআলা যদি চান ধ্বংস, তাহলে ধ্বংস। আল্লাহ তাআলা যদি চান যে আমরা দুজন এক হয়ে যাই, তাহলে এক হয়ে যাব।
সম্রাট শাহজাহান আহ, ভালোবাসার জন্য কত কিছুই না করেছে। আপনি আহ, ভালোবাসা পেতে, মামুনের ভালোবাসা পেতে আপনি আহ, কত দূর পর্যন্ত যেতে চান?
আমি আর ভালোবাসা আলাদা করে তো পাওয়ার কিছু নাই চার টা বছর সম্পর্কের পরে। <chuckles> ভালোবাসা তো অলরেডি ছিলই। তো ওটা ওটা আছে, ওটা আসলে কমে নাই।
আচ্ছা, এই যে মামুনের আহ, মামলা নিয়ে অনেক আহ, কথা উঠে, তো আহ, আপনি আহ, চাইলেই তো মামুনের মামলা থেকে খালাস দিয়ে মামুনের সাথে একটা মিউচুয়াল করতে পারতেন, বা ব- বসে আলোচনার মাধ্যমে আলোচনার মাধ্যমে আপনাদের আহ, এই সমস্যাটা সমাধান হতে পারতো। অনেকে এই ধরনের কথা বলে কমেন্টে। তো আসলে আপনি কি আলোচনা বসতে চেয়েছিলেন কিনা?
সবসময় আমার আমার ক্ষেত্রে আলোচনার পথ সবসময় খোলা। আমার আমার লাইফে, আমার জীবনে, আমার পথ চলার ক্ষেত্রে আ মামুনের জন্য সবসময় পথটা খোলা। ডোরটা ওপেন। ও যখনই আলোচনা করতে চাবে, যখনই ডিসকাশন করতে চাবে, he is most welcome.
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এই ভালোবাসা দিবস উপলক্ষে আমরা আহ, আপনার মামুনের আহ, কিছু দেখতে পাবো কিনা?
আ এ এখনো জানি না, ফিউচারের কথা বলতে পারি না। এখা এখান থেকে বের হয়ে এক সেকেন্ড পরেই বা কি হবে সেটাও আমি বলতে পারছি না।
যারা মন থেকে ভালোবাসে তাদের জন্য কোনো আলাদা কোনো দিন বা কোনো তারিখ লাগে না। যারা হচ্ছে ফেক ভালোবাসা থাকে তারা ওই স্পেশাল দিনটাকে স্পেশাল মনে করে। মন থেকে যারা ভালোবাসে তাদের কাছে প্রত্যেকটা দিনই হচ্ছে স্পেশাল ডে এবং চোদ্দই ফেব্রুয়ারি।
মামুনের প্রতি কি বার্তা রয়েছে?
মামুন বিজনেস করছে এবং ওদের লাইলা আপু আর মামুনকে নিয়ে যদি আপনি কথাটা বলতে চান, এটা ওদের, আমি বারবার বলছি এটা ব্যক্তিগত ব্যাপার হচ্ছে, ভালোবাসাটা অন্তর থেকে আসে, ভালোবাসা জোর করে নেওয়ার কোনো জিনিস না। অন্তরের খবর তো আর আমরা জানি না তাদের অন্তরে কি চলছে।
লাইলা আপা, আপনার অন্তরে কি চলছে আসলে বলেন তো?
আমার অন্তরে সবসময় যেটাই চলতো এখনো সেটাই চলছে। নতুন কিছু আসেনি, আমদানি হয়নি।
আপনি কি আহ, মানে মামুনকে এক মুহূর্তের জন্য আহ, ভুলতে পারছেন?
আমি ভুলার চেষ্টা করিনি কখনো।
ভোলার চেষ্টা করেননি কখনো?
না।
আচ্ছা, আহ, ভোলার চেষ্টা আহ, করলে কি ভুলতে পারবেন?
আ আসলে একটা মানুষ তো, একটা মানুষকে তো এভাবে ভুলে যাওয়া সম্ভব না।
মন থেকে যে ভালোবাসাটা আসে এটা ভোলার মতো না। আর দুইজনের ভালোবাসার মধ্যে ফাটলের হয়তো দুজনের মধ্যেই ভুল ত্রুটি কিছু ছিল, ওই ভুল ত্রুটির কারণে হয়তো জিনিসটা অনেক বড় হয়ে গিয়েছে, হয়তো ব্যাপারটা আমরা সবাই জানি না।
ছিল।
আর মামুনের একটু কষ্ট লাগে যে আহ, লাইলা আমার সঙ্গে এইগুলা করলো, এটা আমার কখনো বিশ্বাস হয় না, এটা নিয়ে একটু ক্রেজিটা বেশি, তাছাড়া আর কিছু না। এখানে অন্য যে থার্ড পার্সন বা আদার্স মানুষের কারণে যে ঝামেলা ওইরকম কিছু না, এইটাই ওদের মধ্যে ভুল বোঝাবুঝিটা। সো এটাই যদি হয়ে যায় তা আবার সব ঠিক হয়ে যেতে পারে, যতটুকু আমি কথা আর কি ক্লিয়ার, আর কিছু না।
হুম।
এখন আপুর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, কথা কাটাকাটির মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি হতেই পারে,
কত রকম হয়। এটা কিন্তু আপনার আম্মু-আব্বুর সাথেও ঝগড়াঝাটি হয়।
ফ্যামিলি তো সবার সাথে হয়
দেখবেন যে মা-বাবার সাথেও বাচ্চা-কাচ্চা তিন চার মাস কথা বলে নাই রাগ করে। বা মাও রাগ করে কথা বলে নাই বা ভাই-বোনের মধ্যে দেখা যায় সাতাশ আটাশ বছর কথা হয়নি।
অনেক বছর, অনেক বছর।
এটা হয়। তো দুই টা মানুষ তো এরকম হতেই পারে। ভালোবাসা মানুষের সাথে এরকম হতেই পারে। একটা সময় আরিফ ভাই মামুন বলতো যে, যদি কখনো আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় এরকম, এই কথাটা সে বলত।
হুম।
তো তখন আমি বলতাম যে ছাড়াছাড়ি হয়ে যায় আবার মানে কি? আমরা আলাদা হয়ে যাই মানে কি? মানে আমরা তো সোলমেট, হ্যাঁ? এখানে তোমার সাথে আমার ঝগড়া হতেই পারে। বাট আমরা আলাদা হয়ে যাবো এটা আবার কি? তুমি কি কখনো মা-বাবা, ভাই-বোন থেকে আলাদা হয়ে যাও যতই ঝগড়াঝাটি করো? তো আ দেখা গেছে যে ওইটা আমাদের লাইফেই হয়ে গেছে। বাট আমি চিন্তা করি যে আল্লাহ তাআলা যদি চায় ঠিক হয়ে যাবে আসলে।
ভালোবাসা কেন এত কাঁদায়?
উম আসলে এক্সপেকটেশন যদি বেশি থাকে তাহলে এত দেখা যায় যে এক্সপেকটেশনটা যদি ফুলফিল না হয় তাহলে তো কান্না হবেই।
ভালোবেসে কেউ সুখী হয়, কেউ দু- আহ, কেউ আহ, দুঃখের সাগরে ভাসে।
হ্যাঁ।
সবার কপাল কি এক?
সবার কপাল একও না। তারপরে হচ্ছে যে সবাই যে ভালোবেসে আ মানে পুরোটা টাইমেই যে সুখী হতে পারবে। আমাদের এক্সাম্পলটাই দেখেন, আমরা কিন্তু চার টা বছর যে উ- উপর নিচ চড়াই উতরাই অনেক কিছু এসেছে। বাট তারপরেও আমরা এইভাবে এতদিন আলাদা থাকিনি। এবার প্রায় টা টেন মান্থস আমরা আলাদা থেকেছি। এখন আমি জানিও না, মামুনের খবরও জানি না। মামুনও হয়তো আমার খবর জানে না যে আমি কিসের মধ্যে আছি। আমিও জানি না ও কিসের মধ্যে আছে। ও হয়তো আরো রিলেশন এ গেছে, কারো সাথে সম্পর্ক করেছে, কারো সাথে বিয়ে শাদির কথা ঠিক করেছে। এগুলো আমি এখনো কিছু জানি না।